আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইদুল ইসলাম। আমি পাওয়ার টিলার চালাই আজ থেকে প্রায় 22 বছর যাবত। আমি aci গাড়ি আমার কাছে খুব পছন্দ এবং ইঞ্জিনটা আমার কাছে এত সুন্দর যে গাড়িটা নেওয়ার আমার প্রায় 6 মাস হলো, আজ পর্যন্ত ইঞ্জিনটার প্রবলেম আসে নাই বা গিয়ার বক্সটারও প্রবলেম আসে নাই। এই গাড়িটা নেওয়ার পরে একটা সুবিধা পাচ্ছি আমরা যে চাষ মানে দ্রুত আমাদের আগাচ্ছে, কারণ নাঙ্গল ধাপারিটা আমাদের একটু বড়, ব্লেডটা আছে 28টা। এই যে মনে করো এই গাড়িটার এই যে সিটের স্প্রিংটা অন্য গাড়ির তুলনায় এটা খুব ভালো করছে, কারণ একটা চালকের যাতে যেন কোমরের সমস্যা না হয়, আর যে মনে করো কোমরটা কিছুক্ষণ গাড়ি চালার পরে কোমর ঝিঁঝি লাগে, এটার মধ্যে সেটা লাগবে না, কোমর ঝাঁকি লাগবে না, কারণ স্প্রিংটা খুব ভালো মানের করে দিছে। গাড়িটা নেওয়ার পরে একটা সুবিধা পাচ্ছি আমরা যে চাষ মানে দ্রুত আমাদের আগাচ্ছে, কারণ নাঙ্গল ধাপারিটা আমাদের একটু বড়, ব্লেডটা আছে 28টা। তোমার এই গাড়িটার শক্তি বা ব্লেডের মানে গতি হিসাবেই খুব সুন্দর। আমরা চাষ করি খুব মজা পাচ্ছি এবং খুব সুবিধাজনক হচ্ছে আমাদের। এই গাড়িটার রং অনেক উন্নত করা হয়েছে। আমি 3 সিজন থেকে চালাইতেছি, আজ পর্যন্ত গাড়িটার রং যাবত নষ্ট হয় নাই। এদিকে গাড়িটার সার্ভিসও ভালো পাচ্ছি, এই দিক দিয়ে এই গাড়িগুলো আমার কাছে খুব সুন্দর লাগে। aci মোটরসকে ধন্যবাদ আমাদেরকে এই এত সুন্দর একটা ভালো গাড়ি দেওয়ার জন্য।